পশ্চিমবাংলায় নানা দেবদেবীর বহু প্রাচীন এবং বিখ্যাত মন্দির রয়েছে, তবে মা সরস্বতীর প্রাচীন মন্দির রয়েছে মাত্র একটি। আর এই মন্দিরটি রয়েছে হাওড়া জেলার হাওড়া ময়দান সংলগ্ন এলাকায়। আজ সেই মন্দিরের খোঁজ আপনাদের দেব, তাই এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং ভিডিও শেষে আপনার মতামত অবশ্যই নিচের কমেন্ট লিখে জানান এবং এরকম নানা ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন রয়েছি হাওড়া ময়দানে। হাওড়া ময়দান থেকে ডান দিকে টার্ন নিয়ে আমরা যাচ্ছি পঞ্চাননতলা রোডের দিকে। কিছু দূর এগোনোর পর বাঁহাতে রয়েছে পঞ্চাননতলা রোড। এবার আমরা পঞ্চাননতলা রোড ধরে হাঁটতে থাকছি। পঞ্চাননতলা রোড দিয়ে কিছু দূর হাঁটার পর আমরা রাস্তার ডান দিকে দেখতে পাবেন doctor Shital Ghosh laboratory. Doctor Shital Ghosh laboratory থেকে দু এক পা এগোলেই বাঁদিকে একটি সরু গলি রয়েছে। এই গলিটি হলো উমেশ চন্দ্র দাস লেন। আমরা প্রবেশ করলাম উমেশচন্দ্র দাস লেনে। সরু এই গলির মধ্যে রয়েছে বাংলার শত বছরের প্রাচীন সরস্বতী মন্দিরটি। এখন আমরা এসে পৌঁছেছি বাংলার সেই প্রাচীন মন্দিরটির সামনে। মা সরস্বতীর মন্দির বলে মন্দিরটির রং হলুদ। দেবীর বাহন হাঁসের মূর্তি রয়েছে মন্দিরের উপরে। আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো সাতাশি সাল পর্যন্ত হাওড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন উমেশচন্দ্র দাস। সেই সূত্রেই তিনি হাওড়ার পঞ্চাননতলা রোডের এই বাড়িতে বসবাস শুরু করেছিলেন। তার নাম অনুসারেই পঞ্চাননতলা রোডের এই সরু গলির নামকরণ হয়েছে। উমেশচন্দ্র দাসের ইচ্ছা ছিল বাড়িতে সরস্বতী মন্দির স্থাপন করবেন তিনি। ইচ্ছা থাকলেও উমেশচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করে যেতে পারেননি। উনিশশো তেরো সালের ষোলোই ডিসেম্বর তার মৃত্যু হয়। কিন্তু তার এই স্বপ্ন পূরণ করেছিলেন তার মেজ ছেলে রণেশচন্দ্র দাস। রণেশচন্দ্র দাস শিবপুরের বি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে কর্মসূত্রে রাজস্থানে বাস করতেন।
বাবার স্বপ্ন পূরণের জন্য তিনি রাজস্থান থেকে এই সরস্বতী মূর্তিটি এনেছিলেন। উনিশশো উনিশ সালের বিশে মার্চ মূর্তিটি জয়পুর থেকে আনার পরে বাড়িতেই তার পূজা হতো। তখনও মন্দির প্রতিষ্ঠা করা হয়নি। উমেশচন্দ্র দাসের মৃত্যুর দশ বছর পর উনিশশো তেইশ সালের আঠাশে জুন এই সরস্বতী মন্দির প্রতিষ্ঠা হয়। মধ্য হাওড়ার এরকম একটি প্রাচীন মন্দির প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও তা তেমন কোনো প্রচার বা পরিচিতি পায়নি।